ওকে বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লা চৌধুরীর, অন্য কিছু ছিঁড়তে বলুন। কটা আমাদের বাংলায় কটা পাগলা জন্মেছে, আর এদের ঘরে আমার মনে হয় কোনো পাগলা কুত্তা কামড়েছে।
মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান। এই জেহাদিগুলোকে একদম ধরে ধরে একদম ওই পিঁপড়ের মতন টিপে যদি মারতো আমরা খুব খুশি হতাম। এই ওয়াকাফ নিয়ে যান না করতে, ত্রিপুরায় করতে গেছিল, মেরে চামড়া গুটিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশে করতে গেছিল, সব বন্ধ হয়ে গেছে, চাপকে পিঠের চামড়া গুটিয়ে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাঁড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লা চৌধুরীর, অন্য কিছু ছিঁড়তে বলুন। যারা এই ধরনের মুসলিম বিদ্বেষী কথা বলে ওরা হিন্দু নাই তো, ওরা দু পায়ে জানোয়ার, ওরা দু পায়ে পশু বলে মনে করি। ওদের হিন্দু ঘরে জন্ম নিয়ে ওদের উচিত হয়নি, মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা হিন্দু ভাইদের বোনেদের মায়েদের কলঙ্ক। কোস্তবাসকে বলুন দাড়ি ছেঁড়ার আগে অন্য কিছু ছিঁড়তে বলুন। ওকে বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লা চৌধুরীর, অন্য কিছু ছিঁড়তে বলুন। কটা আমাদের বাংলায় কটা পাগলা জন্মেছে, আর এদের ঘরে আমার মনে হয় কোনো পাগলা কুত্তা কামড়েছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, উনি যত তাড়াতাড়ি পারবেন একটা স্পেশাল পাগলা গারদ তৈরি করুক, স্পেশাল, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এই পাগলাগুলো জন্য তাদের স্পেশাল পাগলা গারদে ভরার ব্যবস্থা করা হোক। আর যাদের ঘরে কুত্তা কামড়ায়, কুত্তার যে ভ্যাকসিনের মানে দরকার আছে, সেটা ভ্যাকসিনের ওই সময় অভাব হতে পারে, এতে করে যত তাড়াতাড়ি পারে কুত্তার ভ্যাকসিন দিয়ে ওই হসপিটাল দেওয়ার ব্যবস্থা করতে বলুন। ছি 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 ছি, এই রাজনীতি করতে করতে কোথায় যাচ্ছে এরা? এরা কোথায় যাচ্ছে এরা জানে না। আমরা মানে হিন্দু ভাইদের কি মন রাখার জন্য কথা বলছি? আমরা যেটা ধর্মে থেকে পড়েছি সেটা জানি। আগেও বলেছি আপনাদের, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, পারবে না কোনোদিন। এরা ধর্মের, যারা এই ধরনের বলে, সে মুসলিমরা যদি এই ধরনের কথা বলে, ওরা মুসলিম নয়, ওরা মুসলিমদের কলঙ্ক। ওই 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 ধরনের মুসলমানদের মায়ের পেটে মরে যাওয়া দরকার। যারা এই ধরনের মুসলিম বিদ্বেষী কথা বলে, ওরা হিন্দু নয় তো, ওরা দু পায়ে জানোয়ার, ওরা দু পায়ে পশু বলে মনে করি। ওদের হিন্দু ঘরে জন্ম নিয়ে ওদের উচিত হয়নি, মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের কলঙ্ক। একটা জিনিস, এই ধরনের উস্কানো দিয়ে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালাবার কিছু মানুষ চেষ্টা করছে। আমি আপনাদের মানে 100% শিওর হয়ে বলছি, বাংলায় আমরা যে হিন্দু মুসলমানের মিলন, যে আমাদের একতা, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমরা হিন্দু মুসলমান সম্প্রীতির হাতে হাত দিয়ে ওই ধরনের সাম্প্রদায়িক শক্তিকে আমরা কবর দেবো, এটা বলতে পারি।